মিরাজের উপর আক্রমণ করলো শায়লা সাথী এবং আরোহী মিম। বন্ধুরা, মিরাজকে হয়তো শেষ করে দিবে তারা। এগিয়ে করলো মিরাজকে। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম নাইনটিজ পোলাপাইন নাটকের আরেকটি নতুন ভিডিও 19 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল এবং ধারাবাহিক নাটক হচ্ছে নাইনটিজ পোলাপাইন নাটকটি। এই নাটকটি বাংলাদেশি একটি নাটক। এই নাটকটি বর্তমানে সারা বিশ্বের মধ্যে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই নাটকটি মূলত 90 দশকের কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছিল। বন্ধুরা, আপনাদের কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক করে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে সবাই জানেন আরোহীকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল মিরাজ এবং চেয়ারম্যান এবং গ্রামবাসী। বর্তমানে আরোহী গ্রামে আসছে। বর্তমানে মিরাজ খুবই ভয়ে আছে, না জানি মিরাজকে কখন জানি আরোহী এবং সাথী তারা আক্রমণ করে। বন্ধুরা, আপনারা কি চান মিরাজের পতন হোক? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, কে কে বন্ধুরা নাইনটিজ পোলাপাইন নাটকের এক থেকে সকল পর্ব দেখেছেন তারা সবাই কমেন্টে জানান। আপনাদের কাছে মিরাজ এবং আরোহীর জুটিটা কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মিরাজের উপর আক্রমণ করলো শায়লা সাথী এবং আরোহী মিম। বন্ধুরা, মিরাজকে হয়তো শেষ করে দেবে তারা। এগিয়ে করলো মিরাজকে। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম নাইনটিজ পোলাপাইন নাটকের আরেকটি নতুন ভিডিও 19 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল এবং ধারাবাহিক নাটক হচ্ছে নাইনটিজ পোলাপাইন নাটকটি। এই নাটকটি বাংলাদেশি একটি নাটক। এই নাটকটি বর্তমানে সারা বিশ্বের মধ্যে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই নাটকটি মূলত 90 দশকের কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছিল। বন্ধুরা, আপনাদের কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক করে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে সবাই জানেন আরোহীকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল মিরাজ এবং চেয়ারম্যান এবং গ্রামবাসী। বর্তমানে আরোহী গ্রামে আসছে। বর্তমানে মিরাজ খুবই ভয়ে আছে, না জানি মিরাজকে কখন জানি আরোহী এবং সাথী তারা আক্রমণ করে। বন্ধুরা, আপনারা কি চান মিরাজের পতন হোক? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, কে কে বন্ধুরা নাইনটিজ পোলাপাইন নাটকের এক থেকে সকল পর্ব দেখেছেন তারা সবাই কমেন্টে জানান। আপনাদের কাছে মিরাজ এবং আরোহীর জুটিটা কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Like, comment, share and subscribe now.
Like, comment, share and subscribe now.
Like, comment, share and subscribe now.
মিরাজের উপর আক্রমণ করলো শায়লা সাথী এবং আরোহী মিম। বন্ধুরা, মিরাজকে হয়তো শেষ করে দেবে তারা। এগিয়ে করলো মিরাজকে। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম নাইনটিজ পোলাপাইন নাটকের আরেকটি নতুন ভিডিও 19 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল এবং ধারাবাহিক নাটক হচ্ছে নাইনটিজ পোলাপাইন নাটকটি। এই নাটকটি বাংলাদেশি একটি নাটক। এই নাটকটি বর্তমানে সারা বিশ্বের মধ্যে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই নাটকটি মূলত 90 দশকের কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছিল। বন্ধুরা, আপনাদের কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক করে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে সবাই জানেন আরোহীকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল মিরাজ এবং চেয়ারম্যান এবং গ্রামবাসী। বর্তমানে আরোহী গ্রামে আসছে। বর্তমানে মিরাজ খুবই ভয়ে আছে। না জানি মিরাজকে কখন জানি আরোহী এবং সাথী তারা আক্রমণ করে। বন্ধুরা, আপনারা কি চান মিরাজের পতন হোক? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, কে কে বন্ধুরা নাইনটিজ পোলাপাইন নাটকের এক থেকে সকল পর্ব দেখেছেন তারা সবাই কমেন্টে জানান। আপনাদের কাছে মিরাজ এবং আরোহীর জুটিটা কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Like, comment, share and subscribe now.
Like, comment, share and subscribe now.
কি রে? সরবনি কেন? সরব সাইডার তোরা কন্ডে খা কন্ডে মাই হ্যাঁ কন্ডে কি রে হিয়া?
কন্ডে ওরে খাই দিতাম না মা, কিছু টাম্বা টাম্বা দিছে খাই দিতাম আমি জান না তো আর তো কথা না হয় না আমি কিনি
Mm-hmm.
Like, comment, share and subscribe now.
মিরাজের উপর আক্রমণ করলো শায়লা সাথী এবং আরোহী মিম। বন্ধুরা, মিরাজকে হয়তো শেষ করে দেবে তারা। এগিয়ে করলো মিরাজকে। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম নাইনটিজ পোলাপাইন নাটকের আরেকটি নতুন ভিডিও 19 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল এবং ধারাবাহিক নাটক হচ্ছে নাইনটিজ পোলাপাইন নাটকটি। এই নাটকটি বাংলাদেশি একটি নাটক। এই নাটকটি বর্তমানে সারা বিশ্বের মধ্যে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এই নাটকটি মূলত নব্বই দশকের কাহিনীগুলো নিয়ে তৈরি করা হয়েছিল। বন্ধুরা, আপনাদের কাছে নাইনটিজ পোলাপাইন নাটকটি কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক করে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে সবাই জানেন আরোহীকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল মিরাজ এবং চেয়ারম্যান এবং গ্রামবাসী। বর্তমানে আরোহী গ্রামে আসছে। বর্তমানে মিরাজ খুবই ভয়ে আছে। না জানি মিরাজকে কখন জানি আরোহী এবং সাথী তারা আক্রমণ করে। বন্ধুরা, আপনারা কি চান মিরাজের পতন হোক? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, কে কে বন্ধুরা নাইনটিজ পোলাপাইন নাটকের এক থেকে সকল পর্ব দেখেছেন তারা সবাই কমেন্টে জানান। আপনাদের কাছে মিরাজ এবং আরোহীর জুটিটা কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।